হ্যালো গাইস, ইউরো এবং ইউরোপ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবির মাহমুদ, ইতালির মিলান থেকে। তো যথারীতি আজকেও আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমরা আমাদের এক ভাইয়ের ইউরোপে আসার পুরো জার্নিটা শুনবো। প্রথমে আমরা ভাইয়ের সাথে আপনাকে পরিচয় করে দিই। ভাই, আপনার নামটা একটু আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেন।
আমার নাম হলো ইকবাল ব্যাপারী।
আপনি আহ, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি যে চাঁদপুর সদর থানা।
আপনার যে ইউরোপে আসার পুরো জার্নিটা, আসলে আমাদের অনেক ভিউয়ার্স আছে, তারা জানতে চায় যে আপনি কিভাবে ইউরোপে আসলেন, কারণ আমাদের দেশের ম্যাক্সিমাম যুবকের স্বপ্ন হচ্ছে একদিন সে ইতালিতে আসবে বা ফ্রান্সে ভালো কোনো ইউরোপের দেশে আসবে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
তো আজকে আমরা আপনার জার্নিটা একটু প্রথম থেকে শুনতে চাই যে আপনি কেন দেশ ছাড়লেন, কেন?
জি। আমি দেশ ছাড়ার কারণ হলো যে আমি দীর্ঘদিন দেশে পড়াশোনা করছিলাম, করার পরে দেখা যায় তখন দেখতেছি দেশে যে প্রতিষ্ঠিত হওয়ার মতন কোনো অপশন নাই।
ওকে,
তখন আমি কি করলাম যে পাঁচ বছরের মতন যে মালয়েশিয়াতে ছিলাম, আমি আগে অন্য কান্ট্রি থেকে গেছিলাম। পাঁচ বছর থাকার পরে পরে ইউরোপে আসার স্বপ্ন আগেই ছিল, কিন্তু প্রসেস ছিল না যে সহজে আসার মতন ইউরোপে।
ওকে।
তো আমি অনলাইনে ঘাটাঘাটি করতাম যে ইউরোপে কিভাবে আসা যায় অতি সহজে, যেরকম মানুষ সাগর পথে আসে মৃত্যু হাতে নিয়ে, এটা আমার পক্ষে সম্ভব না, আর এটা আমার ফ্যামিলি দিবেও না আমাকে। তারপরে দিয়ে আমি অনলাইনে ঘাটতে ঘাটতে দেখি যে একদিনকে একটা ইউরোপ ইউনিয়নে ছিল রোমানিয়া, একটা যে কান্ট্রি। তো ওই জায়গায় দেখি যে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে মানুষ দেখা যায় রোমানিয়াতে আসে, আসার পরে কি করে রোমানিয়াতে দুই মাস এক মাস থাকার পরে দেখা যায় ইটালিতে গেমে চলে আসে। তো এরকম একটা অপশন দেখলাম। তো এরকম দেখার পরে অনেকটাই ভালো লাগলো। ভালো লাগার পরে আমি কি করলাম, আপনার এই ঢাকাতে একটা যে এজেন্ট ছিল, তো এজেন্ট থাকার পরে যে ওই এজেন্টের সাথে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে তো ওই এজেন্টের মাধ্যমে আর কি আমার কাগজ জমা দিয়েছিলাম। আমি তখন মালয়েশিয়াতে আর কি রানিং জব করতেছি বা মালয়েশিয়াতে থাকা অবস্থা নেই। তো তারপর আমি যে যখন আল্লাহ সবকিছু ফাইনাল করলাম, করার পরে আমার ভাই ছিল দেশে, ভাইয়ের দিয়ে আমার কাগজপত্র সবকিছু সাবমিট করালাম। করানোর পরে উনি জমা দিল। জমা দেওয়ার দুই মাস পর আমার ওয়ার্ক পারমিট উঠে গেছে। তো ওঠার পরে যে আমার যে আপনার এজেন্সি ছিল উনি বলছে যে তোমার তো ওয়ার্ক পারমিট এসে বসে, তোমার এখন দেশে এসে পড়তে হবে, ওয়ার্ক পারমিট সাইন করতে হবে। তারপরে ইন্ডিয়াতে আমার আর কি যে ওয়ার্ক পারমিট পাঠাইলে পরে দেয় বিশেষ স্টাফিং হইয়া দেখা যায় আমি কি রোমানিয়াতে আসতে পারবো। তো আমি পনেরো দিনের মাথায় তখন মালয়েশিয়া থেকে কি করলাম, টিকিট কেটে নিজে চলে আসলাম। আসার পরে পরে দিয়ে আমি যে ওনার অফিসে গেলাম, যাওয়ার পরে সবকিছু নিল, আমার সাইন টাইন নেওয়ার পরে এভরিথিং পাসপোর্টও জমা নিল। তারপরে আমার পাসপোর্ট জমা নেওয়ার পরে যে টাইম নিছে আমার কাছ থেকে দুই মাস, বলছে আপনার দুই মাসের ভিতরে ভিসা স্টাফিং হয়ে যাবো। পরে দিয়ে আমি দেওয়ার পরে আমার আর কি ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠাইছে। পরে দেওয়া পাক্কা দুই মাস পাঁচ দিন পরে আর কি যে আমার ভিসা স্টাফিং হয়েছে। পর পরে উনি যে বলছে যে আপনার ভিসা স্টাফিং হয়ে গেছে, যে এখন আপনাকে আমরা ফ্লাইট দিব আর কি। তো আমি কিছু ইনশাল্লাহ অতি শিগগিরই দিয়ে দেন। তারপরে যে আমাকে এক মাস পরে ফ্লাইট দিছে।
তার মানে হচ্ছে যে আপনি ইতালিতে আসছেন হচ্ছেন, প্রথমে ছিলেন মালয়েশিয়াতে, মালয়েশিয়া থেকে আপনি রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করছেন এবং আপনি মালয়েশিয়াতে থেকে তো ফ্লাই করা যায় বা মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করা যায়, আপনি বাংলাদেশ থেকে কেন করলেন?
জি, আমি মালয়েশিয়াতে পাঁচ বছর ছিলাম। জি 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 কারণটা হলো যে আমি <clears throat> মালয়েশিয়ার থেকে যে ডিরেক্টলি চলে আসতে পারতাম, তো যদি আমার ইচ্ছা পাঁচ বছর প্লাস আমি মালয়েশিয়াতে থেকে গেলাম। তো তখন দেখা যায় ফ্যামিলিতে দেখা যায় আব্বা আম্মু সবাই আছে, ভাই ব্রাদার, তো দেখা যায় ওনাদের সাথে একটা লং টাইম দেখা হয় না, বা ইউরোপে যদি ওই দিক দিয়ে ডিরেক্ট চলে আসি তাহলে ওনাদের সাথে আর দেখা হলো না। দেখা যায় ইউরোপে কবে আবার কাগজপত্র পাই, কবে আবার দেশে যাই, দেখা যায় একটা লং টাইম হয়ে যায়, অনেক দশ বছর হয়ে যেতে পারে টোটালি, বা বারো বছর হয়ে যেতে পারে। তো এই জন্য আর কি যে আপনার পয়দা নিজে চিন্তাধারা করলাম যে না, আমি বাংলাদেশে যাই, বাংলাদেশে যাই আমার আব্বা আম্মুর সাথে সবার সাথে দেখা যায়, দোয়াটা নেই বা ব্যাকেরে দেখি, পাঁচ বছর পরে দেখাশোনা করি। এই জন্য আর কি যে দেশে গেছি, যাওয়ার পর আর কি যে বাংলাদেশ থেকে পরে মুভ করছি আমি রোমানিয়াতে।
আপনি যে রোমানিয়ার জন্য ফাইল দিছেন, এটা এটা কত সালে কত তারিখে ফাইলটা দিছেন?
এটা আমি দিছিলাম আপনার দুই হাজার বাইশের আপনার লাস্ট নভেম্বর কি ডিসেম্বরে হবে এরকম।
কিরকম টাকা দেওয়া লাগছে ফাইলের সাথে?
জি, আমি যার কাছে যে কাগজ জমা দিয়েছিলাম, যে যখন আমি কাগজ জমা দিয়েছি সত্তর হাজার টাকার মতন দিয়েছিলাম।
আপনার এজেন্সির নামটা যদি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার এজেন্সির নামটা হলো যে আপনার সাহিদ, কিন্তু পুরো নামটা আমার মনে নাই। যে এখন তো ইটালিতে অলরেডি দুই বছর হয়ে গেছে, ওটা নিয়ে আর মাথা কামাই না। জি, এটা আর কি সাহিদ নাম মনে আছে। এমনি ওনার অফিস হলো আপনার ঢাকা যে নয়াপল্টন চায়না টাউন, চায়না টাউনের ভিতরে আর কি।
বুঝতে পারছি। আপনার টোটাল কত খরচ হয়েছে আসলে বাংলাদেশ থেকে রোমানিয়াতে আসতে?
আমার টোটালি খরচে যে আমি নিজে ডিরেক্ট যে একদম এজেন্সি এবং কি যখন রোমানিতে গেম দিছি নিজে আর কি মাফিয়ার সাথে কন্ট্যাক্ট করাতে আমার টাকা কিছুটা কম লাগে, এগারো লক্ষ টাকা আর কি আমি অলরেডি দালালের হাতে দেওয়া হচ্ছে, আর বাকি এক লাখ টাকা নিজের খরচা আছে, এটা না হিসাব করলে আর কি এনাফ। তো এগারো লক্ষ টাকা আর কি দিয়ে আসে আর কি।
আচ্ছা, আপনি রোমানিয়াতে আসলেন, রোমানিয়া তো একটা মোটামুটি ভালো কান্ট্রি, অনেকে স্বপ্ন দেখে রোমানিয়াতে আসবে বা সেটেল ডাউন করবে, কিন্তু আপনি রোমানিয়াতে থাকলেন না কেন?
হুম হুম
রোমানিয়া থেকে চলে আসলেন কেন?
জি, রোমানিয়াতে
অনেকেই তো আপনাকে, আমাদের ভিডিওর আগেও আমরা অনেক কথা বলছি, অনেক ভিউয়ার্স কিন্তু গালাগালি করে যে যারা রোমানিয়া থেকে অ্যাকচুয়ালি চলে আসছে তাদের কারণে নাকি ভিসা কম হয় বা ভিসা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই যে রোমানিয়াতে যে তাদের কারণে ভিসা কম হইতেছে, যে আপনার রোমানিয়াতে মানুষ আসে যে আইসা কি করে যে কাজে আর কি একটু রোমানিয়াতে সংকট, কাজ তো এরকম অ্যাভেলেবল পাওয়া যায় না, সমস্যাটা হলো যে এটাই। তো আপনার আমারও ইচ্ছা ছিল যে রোমানিয়াতে থাকার, কিন্তু আমি দীর্ঘ পনেরো দিন যে যে কোম্পানির মাধ্যমে আসছিলাম, পনেরো দিন পরে আমি কোম্পানির মাধ্যমে ছিলাম। পনেরো দিন থাকার পরে আমার কোনো কোম্পানি জব দিতে পারে না। পরে দিয়ে আমি আবার <clears throat> রোমানিয়াতে এরকম প্রসেসিং আছে যে এক্সট্রা বলতে যে বাঙালি এজেন্সি আছে যে ওনাদের মাধ্যমে আর কি কাজ কাম ম্যানেজ করা যায়। তো দেখা যায় কেউ কাছ থেকে তিনশো ইউরো চারশো ইউরো এরকম করে নেয়। তো আমি তখন তিনশো ইউরো দিয়েছিলাম যে এক এজেন্সি বাংলায় পাইছিলাম, তো আমরা পর পরে বলছিল আর কি কাজ দিবে, তো আমাকে কাজ দেওয়ার কথা কইয়া তো ওনার মারফতে গেলাম, ওনার রুমে ছিলাম পনেরো দিন। থাকার পরে উনি কোনো কাজ দিতে পারে না, তিনশো ইউরো আমার কাছ থেকে নিয়ে গেছিলো। পরে ওই লোকটা ভালো ছিল, পরে আমার তিনশো ইউরো আবার দিয়ে দিছে ব্যাগলি, কাজ দিতে পারে না। পরে দিয়ে আমি যে ভাবলাম যে না, রোমানিয়াতে দেখা যায় কাজের সংকট, কিন্তু লোক অ্যাভেলেবেল আস্তে আস্তে কাজ দিতে পারে না অ্যাভেলেবেল। পরে দিয়ে যে ভাবলাম ওই দেশে থাকা দেখা যায় আমার জন্য সম্ভব না। জি পরে দিয়ে আমি চিন্তাধারা করা লাস্টে কি করলাম যে আপনার রোমানিয়াতে আর কি গেম হয়, যে যেরকম বলে মাফিয়া বা দালাল, তো আমি মাফিয়ার সাথে কন্ট্যাক্ট করলাম যে এরকম এরকম বিষয়, যে আমি ইটালিতে গেমে যাইতে চাই। পরে দা বলছে হ্যাঁ অবশ্যই অপশন আছে। পরে দিয়ে আমার কাছে কন্ট্যাক্ট করলো, সাড়ে তিন লক্ষ টাকার মতন লাগবে। তো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমি বলছি ইনশাল্লাহ অবশ্যই টাকা দিতে পারবো, কিন্তু আমার অবশ্যই যে হান্ড্রেড হান্ড্রেড সব কিছু করে দিতে হবে। বলছে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনার হান্ড্রেড হান্ড্রেড থাকেন, সব কিছু অবশ্যই সাকসেস হবে। তো পরে দিয়ে ওনার কাছে যে আমি গেম করে গেলাম একদিন, যেদিনকার কন্ট্যাক্ট হয়েছে সেদিনকার পরের দিন গেম করে গেলাম। যাওয়ার পরে গেম করে আমি সাড়ে তিন লক্ষ টাকা ঢুকিয়ে দিছি ওনার অ্যাকাউন্টে। ঢুকিয়ে দেওয়ার পরে আর কি যে আমাকে পরের দিন রাতে গেম দিয়েছে।
আসলে গেমের ব্যাপারটা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করতে চাই আমাদের ভিউয়ার্সের সুবিধার্থে।
হুম
গেমটা আসলে কতটা ডিফিকাল্ট ছিল যে আপনি যখন রোমানিয়া থেকে ইতালিতে আসলেন, ডিফিকাল্টিস মানে কেমন ছিল?
জি এটা অবশ্যই হুম জি এটা অনেকের জন্য সহজ, অনেকের জন্য কঠিন। জি বিষয়টা হলো যে এটা হলো ভাগ্যের উপর নির্ভর করে। আমরা যখন আসছিলাম যে এরকম মানুষ আছে যে আপনার রোমানিয়া বর্ডারে তিনবার ধরা খাইছে, ব্যাক করছে আবার রোমানিয়াতে, তখন ডিপোর্ট করে না, তো ওনাদের কপাল ভালো। আর আমি যখন গেম দিয়েছিলাম এক্সচেঞ্জে নিচে ইনশাল্লাহ আসতে পারছি। তারপরে আমার কপাল খারাপ খারাপ লাক খারাপ ছিল, তখন আমাকে যে অস্ট্রিয়াতে আটকে দিছে। যে যখন আমি আমরা উনচল্লিশ জন একসাথে গেমে আসছিলাম, তো আমাদের আর কি রোড বলাকে আপনার অস্ট্রিয়াতে আটকেছিল মাঝপথে।
আপনি কি লরিতে আসছেন?
জি জি আমরা লরিতে আসছিলাম, বড় কভার ভ্যান, উনচল্লিশ জন একসাথে আসছিলাম।
সাড়ে তিন লাখ টাকা করে লাগছে।
জি
আচ্ছা, যাই হোক, আপনার রোমানিয়া আসার জার্নিটা শুনলাম, রোমানিয়া থেকে ইতালি আসার। এখন ইতালিতে কি কি কেমন আছেন, বা ইতালি আর রোমানিয়ার মধ্যে পার্থক্যটা আসলে কি?
হুম ইটালি আর রোমানিয়া <clears throat> বলতে পার্থক্য যে জবের দিক দিয়ে, যেরকম আপনি ইটালিতে জব পাওয়া যায় যদি আপনি এক মাস পনেরো দিন বসে থাকেন, আর রোমানিয়াতে দেখা যায় আপনার জব পাইবেন তারপরে কষ্ট হয়ে যাবো, অ্যাভেলেবল জব মিলে না মিলে না, এটা হলো বড় সমস্যা। আর ইটালিতে দেখা যায় অনেকে আছে ইটালিতে এসে মনে করেন না যে বসে রয়েছে, জব মিলাইতে পারে না। এটা হলো নিজের যোগ্যতা থেকে অর্জন করে নিতে হবে। আপনি যদি বসে থাকেন তাহলে তো আপনি কেউ না খাবার দিবে না। আপনি অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই মিলবে। তবে রোমানিয়াতে আপনার যে রোমানিয়া আর ইটালি যে সেম, যে অ্যাকচুয়ালি সবকিছু নিয়ম কানুন ওদের, কিন্তু রোমানিয়াতে কাজ কাম করাটা একটু আর কি যে টাফ ব্যাপার হয়ে দাঁড়ায় বা একটু ইনকাম কম, এটাই রোমানিয়াতে। আর ইটালিতে ইনকাম একটু হাই বা ভালো অবস্থান, এটাই আর কি।
ডকুমেন্টের ক্ষেত্রেও তো ইতালি বেটার রোমানিয়ার চেয়ে।
হ্যাঁ রোমানিয়াতে ইটালি বেটার ডকুমেন্টের ক্ষেত্রে অনেকটা।
আচ্ছা, ইউরোপে তো আরো অনেক কান্ট্রি আছে, যেমন রোমানিয়া থেকে আপনি জার্মানি চুজ করতে পারতেন বা ফ্রান্স চুজ করতে পারতেন, আপনি ইতালিতেই কেন থাকলেন?
হুম জি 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 ইটালিতে যে অবশ্যই সুবিধা অনেক কিছুই আছে, ইনশাল্লাহ শেয়ার করবো।
ইতালিতে আসলে কি কি সুবিধা পাচ্ছেন?
তবে আমি ইটালিতে যে থাকার উদ্দেশ্য ছিল না, যখন আমি ইটালিতে ফার্স্টলি আসছিলাম, যে নিজে চিন্তাধারা করছিলাম পাঁচে চলে যাব।
তো পাঁচে চলে যাওয়ার চিন্তাধারা করার পরে যে আমার একটা ভাই ছিল, যে আমার এলাকারই, যে একই জায়গাতে থাকে, আমরা একই জায়গাতে বসবাস করি। তো উনি পাঁচে আছে, তো ওনার কাছ থেকে আমি ডিটেলস জানতে পারলাম যে ভাই যে আমি পাঁচে আসতে চাই। পরে উনি বললো দেখো তুমি অবশ্যই পাঁচে আসতে পারবা, কোনো সমস্যা নেই, কিন্তু পাঁচে টাকা ইনকাম করতে পারবা, কিন্তু এই দেশে ডকুমেন্ট পাইবা না, সমস্যাটা হলো যে এটাই। তো ওই চিন্তাধারা করে পরে দিয়ে আমি আর কি যে পাঁচ বা জার্মানি এসব দেশে আপনার যেরকম ইটালিতে অ্যাভেলেবেল কাগজ পাওয়া যায় অতি সহজে, যে ভোগান্তি নাই।
Grazie.
আর দেখা যায় পাঁচ জার্মানি আপনি আট বছর দশ বছর এরকম হয়ে যাবে, কোনো কাগজ পাবেন না। আর ইটালিতে একটা গ্যারান্টি দেওয়া যায় আপনি দুই বছর বা পাঁচ বছর এর ভিতরে আপনার কাগজ হয়ে যাওয়ার আর কি সম্ভাবনা আছে, যেটা বাংলা বলে আর কি গ্রিন কার্ড, এটা পাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আর কি যে ইটালিতে থাকা আমার।
তো ধন্যবাদ আমাদের ভিউয়ার্স। এই ছিল আমাদের আজকের আমাদের ইকবাল ভাইয়ের পুরো লাইফ স্টোরি।
হুম।
তো আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার ফিরে আসবো নতুন কাউকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।